চাঁদ বলে আমি নয় তুমি নবী সুন্দর ফুল বলে শোভিত নবীজির অন্তর চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর ফুল বলে শোভিত নবীজির অন্তর চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর ফুল বলে সুবাসে নবীজি রন্তর তারা দের বলে তুমি সের সরবে মেঘ বলে জল হয়ে প্রিয় তুমি গরবে মানুষের কাছে তুমি রহমের বন্দর মানুষের কাছে তুমি রহমের বন্দর চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর ফুল বলে সুবাসে ফুল বিজি অন্তর চাঁদ বলে আমি ওই তুমি নবী সুন্দর ফুল বলে সুবাসে ফুল বিজি অন্তর রোদ বলে খুশি মনে তুমি নবী শান্তির শেষ করে দিলে তুমি ছিল যত রোদ বলে খুশি মনে তুমি নবী শান্তি শেষ করে দিলে তুমি ছিল যত ভ্রান্তি রাত বলে নোর ছিল দৃষ্টিতে দিন বলে তুমি সেরা মাধুদের সৃষ্টিতে আলো করো তুমি পৃথিবীর অন্দর আলো ময় করো তুমি পৃথিবীর অন্দর চাঁদ বলে আমি নয়

নীলে ধরনিতে বায়ু তাপ সস্তি মদিনার বাতাসে রায়সে বলে বাংলায় আকাশের সুখ নামে প্রতিদিন রহ যায় ভরে যায় সাকিনাতে মদিনার প্রান্তর ভরে যায় সাকিনাতে মদিনার প্রান্তর চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর ফুল বলে সুবাসিত জি চাঁদ বলে আই নাই তুই নবী সুন্দর ফুল বলে সুবাসিত নবী জি চাঁদ বলে আমি নাই তুই নবী সুন্দর ফুল বলে সুবাসিত নবী জি